Hi friends, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি কিছুদিন পরে আবার চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য ব্লগ ভিডিও করতে পারিনি। আশা করছি তোমরা আমাকে কেউ ভুলে যাওনি, নিশ্চয়ই তোমরা আমার পাশে থাকবে। তো দেখো, আমি বাড়ির পুজো শেষ করে নিচ্ছি। সকালবেলায় স্নান করে নিয়েছিলাম আগেই, তারপরে পুজোটা আমি শেষ করছি। এরপরে রান্না টান্না করতে হবে। তো তোমরা প্লিজ লাইক দিয়ে দেখাটা শুরু করো, আর পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। দেখো আজকে রান্না বান্নাগুলো সব দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তো আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোয় খুব ধুমধাম হয়, তোমরা হয়তো অনেকে শুনে থাকবে। তো সেই শ্যুট কিছুটা করা ছিল, কিন্তু ভিডিও দেওয়া হয়নি সময়ের অভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা আমাদের জগদ্ধাত্রী পুজোর দিন রাত্রিরে প্যান্ডেলের মধ্যে আমি আর মেয়ে বসেছিলাম। আর যেটা দেখছো এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো।
কৃষ্ণনগর শহর উৎসবের শহর।
কত লোক হয় তোমরা ভিডিওতে দেখে নাও। এখানকার ঘট খুবই দেখার মতো, যদিও এটা তখন হয়, তখন প্রায় সন্ধে হবে হবে, তাই একটু লাইট দেওয়া হয়নি ওদিকে।
আজ কৃষ্ণনগরের মানুষ উৎসব মুখরিত। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের স্বপ্নাদেশে প্রাপ্ত জগন্ময়ী জগন্মাতা জগদ্ধাত্রী পূজার আজ দ্বিতীয় দিন।
প্যান্ডেলের ঘট ভাসানটা হয় সেটাও খুবই দেখার মতো। এটা হচ্ছে ঘট ভাসান, এখানে নানান ধরনের ট্যাবলো সাজিয়ে ঘট ভাসানে নিয়ে যাওয়া হয়।
এই দ্বিতীয় দিনে সকাল থেকে চলছে একাধিক বারোয়ারি এবং ক্লাবের মঙ্গল ঘট নিরঞ্জনের পর্ব।
দুপুরবেলায় দেখবে এত লোক, সন্ধ্যের মধ্যে এদিকে আবার এত লোক হয়ে যায়। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে।
এবং আপাতত আপনারা যে পাড়ার এই মঙ্গল ঘট নিরঞ্জন দেখবার জন্য অধীর আগ্রহে ছিলেন, সে এই মুহূর্তে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে কৃষ্ণনগরের মধ্যমণি হাতারপাড়া বারোয়ারি।
যদি ভালো থাকবে এবং হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো ঘট ভাসান, তো যেহেতু ঘট ভাসান তোমরা
হাতারপাড়া বারোয়ারির সকল সদস্যদের তৃণমূল মিডিয়া ফোর্সের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
একশো কিছুক্ষণ পরে এই ঘট ভাসান চলে গেছে। তো দেখো দুটো লোক আছে, কিন্তু দেখো ভালোই লাগছে, তোমরাও খুব সুন্দর
আপনারা যে শোভাযাত্রা দেখার জন্য অধীর আগ্রহে ছিলেন, সেই হাতারপাড়া বারোয়ারি এই মুহূর্তে আপনাদের দরবারে তাদের বিভিন্ন ট্যাবলো এবং মঙ্গল ঘট নিয়ে উপস্থিত হয়েছে।
কিন্তু এবং মানুষজন ভিড়ের এই ভিড়েই লোকের সঙ্গে দেখা খুবই দেখার মতো। তো তোমরা যারা এই ভাসান নিয়ে তোমরা তোমরা যদি সম্ভব হয় তোমরা অবশ্যই কিছুদিন পরে ভাসান দেখে
হাতারপাড়া বারোয়ারির সকল সদস্যদের তৃণমূল মিডিয়া ফোর্সের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
খুবই সুন্দর লাগে দেখতে, রাতে এটা জগদ্ধাত্রী
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রথম ট্যাবলো, দীর্ঘদিনের প্রতীক্ষার অবশেষে কৃষ্ণনগর করিমপুর রেল।
এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি
দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান অবশেষে কৃষ্ণনগর করিমপুর রেল এই ট্যাবলো নিয়ে এগিয়ে চলেছে হাতারপাড়া বারোয়ারি। এগিয়ে চলেছে হাতারপাড়া বারোয়ারি, তাদের মঙ্গল ঘট এবং।